নমস্কার বন্ধুরা, আজকে রং করব গাজর। দেখো কিভাবে গাজরটা রং করে নিচ্ছি। গাজরের রং তো কমলা রং হয়, সেজন্য কমলা রং দিয়ে গাজরের সারা গাটা ভরে দেব। প্রথমে একটা পাশ রং করে নিলাম, একটু শুকিয়ে গেলেই আরও একটা সাইড রং করে নিচ্ছি। হাত থেকে পড়েই যাচ্ছিল, দেখো রংটা করে নেব। এবার আরও কিছু কাজ রয়েছে, তোমরা দেখতে থাকো। আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করো। তোমাদের একটা কমেন্ট আর লাইকে কিন্তু আমি ভিডিও বানাতে অনেক উৎসাহিত হই, তাই বলছি প্লিজ তোমরা লাইক কমেন্ট করো কিন্তু। দেখো গাজর তো সবুজ রঙের শেড করে নিলাম মুখের দিকে, এবার অ্যারারুট দিয়ে নিচ্ছি। অ্যারারুটটা শুকিয়ে গেলে আরও কিছু কাজ রয়েছে। সব গাজরগুলোই এইভাবে অ্যারারুট দিয়ে দেব। অ্যারারুট দেওয়ার পর ভালো করে রোদ্রে শুকাতে হবে, তারপর ভার্নিশ দিতে হবে। ভার্নিশটা দিলে খুব সুন্দর চকচক করবে, দেখতেও আরও বেশি ভালো লাগবে। আমি হয়তো তোমাদের সঙ্গে ভার্নিশ দেওয়াটা শেয়ার করতে পারলাম না, তবে চেষ্টা করব অন্য কোনো এক ভিডিওতে তোমাদের সঙ্গে ভার্নিশ কিভাবে দিই সেটা শেয়ার করার। কারণ ভার্নিশ দেওয়ার সময় আমার দু হাতই আটকা থাকে আর ওটা খুব আঠা হয় তো, সেই জন্য আর ফোনটা ধরা বা ক্যামেরা ধরা সম্ভব হয় না, দু হাত দিয়েই তেলটা মাখাতে হয়, ওই জন্যই আর কি তোমাদের দেখাতে পারি না। দেখো অ্যারারুট কিন্তু সব গাজরগুলোতে দেওয়া হয়ে গেছে। এবার এটা শুকাতে দেব বেশ কিছুক্ষণের জন্য। শুকাতে দেওয়ার পর এই যে ভার্নিশ দিয়ে নিয়েছি। দেখো এই চারটেই তোমাদের দেখাচ্ছি, কারণ যখন আমি ভার্নিশ দিচ্ছিলাম শুকিয়ে গেছে তাড়াতাড়ি, আর একদিক থেকে প্যাকিং করে যে নেবে সে এসেছিল দিয়ে দিয়েছি। তারপর তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপটা শেয়ার করছি। আজকের মতন এই পর্যন্ত। Thanks for watching, tata, bye.